ফের দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনা সহ একাধিক জেলায়। দক্ষিণবঙ্গের 11টি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টির সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। আর এর মধ্যে উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং নদিয়ায় দুর্যোগের সম্ভাবনা সব থেকে বেশি বলেই জানা যাচ্ছে। সেই সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। অন্যদিকে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুর ও পূর্ব মেদিনীপুরে। ইতিমধ্যেই বেশ খানিকটা কমেছে শীতের আমেজ, আস্তে আস্তে বাড়তে শুরু করেছে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের পাশাপাশি বৃষ্টি জারি থাকবে উত্তরবঙ্গেও। উত্তরবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ে। আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। এছাড়া বাকি জেলায় শুষ্ক থাকবে আবহাওয়া। এই ঝড় বৃষ্টির জেরে রাজ্যের তাপমাত্রা কমতে পারে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস। ফের দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস। আজ বজ্রবিদ্যুৎ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনায় এবং নদিয়াতে রয়েছে দুর্যোগের সম্ভাবনা বেশি। সেই সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই বেশ খানিকটা কমেছে শীতের আমেজ, আস্তে আস্তে বাড়তে শুরু করেছে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের পাশাপাশি বৃষ্টি জারি থাকবে উত্তরবঙ্গেও। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির পাশাপাশি তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ফের বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া, এমনই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.